একটা কারণে কোনোটা ছিটকে নিয়ে নেই তারপর জানলার দরকার সবই খারাপ আগেরবারে শুরু হয় তারা কিছু করেছে তার জন্য হেড স্যারে যদি তারা কিছু করে তাদের প্রজেক্টের নাম্বার থেকে নাম তারা আর অনেক কিছুই করেছে তার যারা যারা ফেটিয়েছে দিয়েছে আমাদের ক্লাসে গিয়ে বলা হয়েছে যে যারা যারা স্যারকে নিয়ে আন্দোলন করেছে স্যার তাদের মারপিটা রেখেছে তাদেরকে দেখে নেওয়া হবে আন্দোলন করেছে আর অন্যান্য স্কুলের তুলনায় আমাদের স্কুলে রেজিস্ট্রেশনও ফিস বেশি এবং দেড়শো টাকা দেড়শো টাকা বেশি নিয়েছে কোনো যে কোনো বিষয়ে যদি স্কুলে কোনো কিছু অর্গানাইজ হয় সব বিষয়ে

কি মানে যে সমস্ত ওনার সম্বন্ধে কথা বলতে এবং আমরা স্কুলের ছেলে মেয়েদের সাথেও কথা বলছি পার্সোনালি প্রতিটা ক্লাসে ক্লাসে গিয়ে স্কুল টিচারদের সাথেও কথা বলছি এই ব্যাপারটা সম্বন্ধে কি সত্যতা যাচাই করার জন্য আমরা চেষ্টা করছি যাতে হচ্ছে এলাকায় এটা তো এলাকার স্কুল এখানকার গ্রামবাসীদের অনেক বিক্ষোভ আছে যাতে স্কুলটা ভালো হয় এবং এখানে প্রধান শিক্ষকের নামে একটু কমপ্লেন করা হয়েছে সেগুলো আমরা দেখছি যাতে স্কুলের সুবিধা স্কুলের ভালো হয় গ্রামবাসীদের কথা সেটাই চেষ্টা করেছে ছাত্রছাত্রীর সাথেও আমরা কথা বলেছি আমার কথা হ্যাঁ সকলের সাথে কথা হয়েছে উনি উনি ওনার মতো কথা বলেছেন উনিও ওনার মতো যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো দিয়েছেন উনি ওনার কথাও শুনেছেন ওনারও নিজেরও পার্সোনাল অনেক কিছু আছে এবং এখানে চেঁচামেচি হচ্ছে এগুলো স্কুলের পরিবেশ হয় তার জন্যই আমরা এটা বন্ধ করতে বললাম বিগত এই হেডমাস্টার পাঁচ বছর হয়তো এসছে পাঁচ বছরের কোনো কোয়ালিফাইড স্কুলের হয়নি স্কুলের এই হেডমাস্টার স্কুলের একজন স্টুডেন্ট আগে যা পরিবেশ ছিল এই হেডমাস্টার আসার পরে বর্তমান পরিবেশের বিশ্লেষণ করতে লজ্জা করে এই হেডমাস্টার অযোগ্য হেডমাস্টার এর কোনো যোগ্যতা নাই একে ইমিডিয়েটলি আমরা গ্রামবাসী এর ইস্তফা চাইছি এই হেডমাস্টার জন্য না থাকে মিড ডে মিলের যা স্ট্রাকচার সেটা দেখলে আমরা আপনারা অবাক হয়ে যাবেন প্রতিনিয়ত মারিং হেডমাস্টার স্কুলের বাজার করে মিড ডে মিলের কোথাও এটা আছে কোনো কিন্তু এটা কিন্তু মেলে না আর টাকা সব না গার্জিয়ান কল না গার্জিয়ান কমিটি না ম্যানেজিং কমিটি কোনো মিটিং বিগত পাঁচ বছরে হচ্ছে না কেন হচ্ছে না আমরা জবাব চাই এই হেডমাস্টারকে আমরা স্কুলে চাই না এটাই আমাদের গ্রামবাসীর প্রতিবাদ এবং আন্দোলন যতদিন এই স্কুল এই হেডমাস্টার না যাবে ততদিন আন্দোলন চলবে এবং আজকে আমরা তালা মারব স্কুলে হেডমাস্টারকে বিরুদ্ধে এটা সম্পূর্ণ সম্পূর্ণ সুযোগ

আচ্ছা গ্রামবাসী হেডমাস্টারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে অভিযোগগুলো পুরো আমি আমি লিস্টটা দেখতে পারি নাই হ্যাঁ তবে যে অভিযোগ শুনতে পাচ্ছি কারণ উনি আমাদের অ্যাপ্লিকেশনটা দেখাননি তবে হান্ড্রেড সত্য উনি যে অবৈধ এবং অনৈতিক কাজগুলো করছেন সেগুলি হয়তো গ্রামবাসী সুন্দর আকারে অ্যাপ্লিকেশন আকার বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন এখন কি চাইবো হয়তো ওনাকে সমস্ত অন্যায় স্বীকার করে গ্রামবাসীর কাছে সুদ্রাতে হবে না গ্রামবাসী যেটা চায় যদি গ্রামবাসী চায় যে ওনাকে স্কুল থেকে চলে যেতে হবে এনে আমাদের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন